এই মুরব্বীর বয়স একশো তিরিশ বছর, এই মুন্সিগঞ্জ। একশো তিরিশ বছর বয়সে উনি কোনোদিন রোজা ভাঙে না।
জীর্ণশীর্ণ দেহের এই নারীর বয়স একশো তিরিশ বা তারও কম বেশি। জ্ঞান হওয়ার পর থেকে কখনো রমজানের রোজা বাদ দেন না তিনি।
এই একটা নিকালে হইতে রোজা থাকি।
একশো তিরিশ বছরের একজন মহিলা যার দাঁত নাই, চলতে পারে না, হাঁটতে পারে না, এই দাদি মানুষ, সে চাইলে কিন্তু ফিদিয়া দিয়ে আল্লাহর কাছ থেকে মাপ পাইতে পারত, যেহেতু একেবারে মাজুর, অক্ষম, কিন্তু তারপরে রোজা রাখছে। আর আমার দেশের চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর, আবার চব্বিশ বছরের অনেক যুবক, ভাব সাপ দেখলে মনে হয় যে বাপ রে বাপ, এর চাইতে বড় আল্লাহর ওলি নাই দুনিয়ায়, জান্নাত থেকে কালকে পালায় এসছে, কিন্তু রোজা নাই। এই রমজান মাসেও দেখতেছি কিছু যুবক মানুষ যারা রোজা রাখতে চাচ্ছে না এবং গোপনে, এখন তো বিভিন্ন রেস্তোরাঁয়, দোকানে, ওই যে চায়ের দোকান, টং দোকান, এগুলো না কিন্তু পর্দা ব্যবহার করা হচ্ছে। মানে নিজে বোরকা পড়ুক আর না পড়ুক, পর্দা করুক আর না করুক, দোকানকে কিন্তু খাস পর্দা করাইতেছে। তো এই দোকানের মধ্যে যে সমস্ত যুবকরা যায়, এই যে সিগারেট খায়, চা খায়, মধ্যবয়স্করা ঠুনকো অজুহাতে, আমি তাদেরকে একটা ভিডিও দেখাইতে চাচ্ছি।
কি
আচ্ছা, মায়ের বয়স একশো তিরিশ, দেখেন বলার একটা উদ্দেশ্য আছে।
এই একটা নিকালে হইতে রোজা থাকি।
এই মুরব্বীর বয়স একশো তিরিশ বছর, কোথায়? এই মুন্সিগঞ্জ, ঢাকার পাশের এলাকা। একশো তিরিশ বছর বয়সে উনি কোনোদিন রোজা ভাঙে না, এবং এবছরও এবছরও রিসেন্টলি উনি অলরেডি দশটা রোজা করে ফেলেছেন, মানে প্রতিদিনই রোজা রাখছেন আর কি। বলার একটা উদ্দেশ্য আছে, কি জবাব দেবেন আল্লাহর কাছে? একশো তিরিশ বছরের একজন মহিলা যার দাঁত নাই, চলতে পারে না, হাঁটতে পারে না, এই দাদি মানুষ, সে চাইলে কিন্তু ফিদিয়া দিয়ে আল্লাহর কাছ থেকে মাপ পাইতে পারত, যেহেতু একেবারে মাজুর, অক্ষম, কিন্তু তারপরে রোজা রাখছে। আর আমার দেশের চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর, আবার চব্বিশ বছরের অনেক যুবক, ভাব সাপ দেখলে মনে হয় যে বাপ রে বাপ, এর চাইতে বড় আল্লাহর ওলি নাই দুনিয়ায়, জান্নাত থেকে কালকে পালায় এসছে, কিন্তু রোজা নাই। কিছু লোক আছে দেখবেন ইফতার পার্টিতে বসে মেসওয়াকটাকে পকেটের মধ্যে নিয়ে গিয়া মনে হয় যে বড় রোজাদার আসছে, আসলে রোজা নাই। ভাবসাব এরকম বড় রোজাদার, আসলে রোজা নাই। ওই সবাই যখন শরবত গিলে তখন হেউসি শরবত গিলে। প্রতারণা করছেন আল্লাহর সাথে।
একশো তিরিশ বছরের একজন বুড়ি সে যদি রোজা রাখতে পারে, চব্বিশ বছরের যুবক আপনি কেন রোজা রাখতে পারেন না? আরে আপনি তো তিন দিন না খেয়েও থাকতে পারেন। একজন মানুষ সাত দিন কিন্তু না খায় বাঁচতে পারে, জানেন এটা আপনারা? বিজ্ঞান বলে একজন মানুষ যদি সাত দিন না খায়, হ্যাঁ সে কাজ করতে পারবে না। তো আপনি বলবেন খাবার না খায় আবার বাঁচে কীভাবে? আপনার যে পেটের মধ্যে চর্বি আছে, বুকে যে চর্বি আছে, চামড়ার নিচে যে চর্বি আছে, যখন আপনি খাবার পাবেন না, আপনি খাবার পাবেন না, এই চর্বিগুলো গলতে থাকবে এবং এই চর্বিগুলো আপনার শক্তি সঞ্চার করবে। আপনি কাজ করতে পারবেন না, কিন্তু আপনি বেঁচে থাকবেন সাত দিন পর্যন্ত। তো একজন যুবক যে সকালবেলায় কাজ করে, বিকেলবেলায় কাজ করে, যে যুবক চাইলেই কিন্তু দৌড়িয়ে তিন কিলোমিটার চার কিলোমিটার, অনেকে যে ম্যারাথন যারা করে চল্লিশ কিলো পাঁচচল্লিশ কিলো পর্যন্ত দৌড়ে চলে যায়, অথচ জিম, কাজ, পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ক্লাস, অফিসিয়াল কাজ, আজকে কি বলে প্রিপারেশনের বিষয় আছে, এই ধরনের ঠুনকো অজুহাত দিয়ে যারা রোজা রাখে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন খেয়াল করেন। জুমার নামাজে তিনি মেম্বারে উঠছেন, একবার বললেন আমিন, দ্বিতীয়বার আবার বললেন আমিন, তৃতীয়বার আবার বললেন আমিন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেম্বারের উপরে ওঠার সময় তো এমন তিনবার আমিন বলতে কখনো শুনি নাই। ওগো আল্লাহর নবী কেন এই কথা বললেন আজকে? আমি যখন মেম্বারে উঠছিলাম জিবরিল আমিন বলছিলেন, ওগো নবীজি, যে ব্যক্তি আপনার নাম শুনলো, শোনার পরে দরুদ পড়লো না, ও ব্যক্তি ধ্বংস হোক। আমি বলেছি আমিন। আল্লাহ নবী স্বীকৃতি দিয়েছেন, তার মানে ও বেটা ধ্বংস হবে, আল্লাহ নবীর নাম শুনে যে দরুদ পড়ে না। দুই নম্বর, রমজান মাস পাইল অথচ নিজেকে মাফ করিয়ে নিতে পারল না, সেও ধ্বংস হোক। আমি বললাম আমিন। নবীজি স্বীকৃতি দিয়েছে। তিন নম্বর, যে ব্যক্তি নিজের বাপ মাকে পেল অথবা একজনকে পেল অথচ নিজেকে ক্ষমা করিয়ে নিতে পারল না, সেও ধ্বংস হোক। নবীজি বললেন আমিন। প্রিয় ভাইরা আমার, নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন তো, যারা এই সমস্ত যুবক ঠুনকো, এই যে আরটিভি লাইভ করি প্রতিদিন পৌনে তিনটার দিকে, আমার সামনে তো ওই যে আপনার ফেসবুক ওপেন থাকে, ইউটিউব, অনলাইনে প্রশ্ন আসে। এই রমজান মাসে, অন্য সময় আসে তালাকের মাসালা বেশি, আর রমজান মাসে ঠুনকো অজুহাত, হুজুর গ্যাসের সমস্যা, এই জন্য রোজা রাখতে ভাল লাগতেছে না, পারতেছি না। কি গ্যাসের সমস্যা? পেটের মধ্যে ভুটভাট করে, এই জন্য রোজা রাখতে পারতেছি না। গ্যাসের সমস্যা কি? আচ্ছা গ্যাস, ইফতার খায় আপনি সারি খেয়ে ট্যাবলেট খেয়ে ফেলান, তাহলে তো এটা প্রবলেমটা সলভ হয়। হুজুর শরীরটা মেজ মেজ করে, এই জন্য রোজা রাখতে পারতেছি না। হুজুর সারাদিন কেমন যেন লাগে, ভাল লাগে না, এই জন্য রোজা রাখতে পারতেছি। এই ধরনের প্রশ্ন যারা করে, আর এই সমস্ত ঠুনকো অজুহাতে যারা রোজা না রাখে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে চিরস্থায়ী। এই সমস্ত মানুষগুলো জাহান্নামেও যাইতে পারে যদি আল্লাহ মাফ না করে। আল্লাহ তাআলা হয়তোবা মাফ করে দিবেন ঈমান আনার কারণে, কিন্তু চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর যদি জাহান্নামে জ্বলায়, এই আগুনকে আপনি সহ্য করতে পারবেন? সুতরাং আমার এই দাদিমার কাছ থেকে এ দাদি এই কাকির কাছ থেকে, এই চাচির কাছ থেকে একটু শিক্ষা নেন। একশো তিরিশ বছর বয়সে তার যে ইমানের পাওয়ার, অসহায় মানুষ ভাই, শিল্পপতির মানা, তার তিন ছেলে নাকি মারা গিয়েছে, তার দুই মেয়ে নাকি মারা গিয়েছে, এখনও সে মারে না, মারা যায় নাই। তার বড় ছেলে সেও বুড়া থুত্তুরা, তো এখনও রোজা রাখছে। কিয়ামতের ময়দানে যখন এই বুড়ি বলবে যে আল্লাহ আমি একশো তিরিশ বছরে রোজা রাখছি আর চব্বিশ বছরে এই দামড়া ভুটকু এই সমস্ত বদমাশ লম্পটগুলো যারা রোজা রাখেন, আল্লাহ কি এদেরকে আপনি ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ছাড় দিবে না, এদেরকে জাহান্নামে ঢুকাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, রোজা রাখার তৌফিক দান করুন। রমজান মাসে বিশেষ করে ঢাকা সিটির মধ্যে এবং শহরগুলোতে প্রচণ্ড রোদের তাপ এবং এই তীব্র জ্যামে অনেক ট্রাফিক পুলিশ ডিউটি করে। অনেক সময় মানুষজন তাদেরকে এলোমেলো কথা বলে এবং তারাও অনেক সময় রাগান্বিত হয়ে মানুষজনকে বকাঝকা করে। এতে করে দুপক্ষের রোজার কোনো ক্ষতি হবে কি না এবং এসে এসব ক্ষেত্রে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। বিশেষ করে ঢাকা সিটির ভিতরে যারা আমরা বিকেলবেলায় চলাফেরা করি, তীব্র যানজট কিন্তু এই রমজান মাসে শুরু হয়েছে। এই সময় প্রত্যেকটা ড্রাইভারের মাথা থাকে একেবারে হট টেম্পার, আর মুখ দিয়া আল্লাহ রাসূল বলছেন লাইসামিং সিয়ামিহি ইল্লাল জু রুব্বা সাইমিন লাইসামিং সিয়ামিহি ইল্লাল জু। কিছু রোজাদার আছে যাদের শুধুই অভুক্ত থাকা হয়, মানে অভুক্ত থাকা হয়, এদের রোজা কবুল হয় না। কারা? যারা রোজা রেখে নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারল না, অশ্লীল কথাবার্তা যারা নিয়ন্ত্রণ করতে পারল না, এদের রোজা রাখা শুধু অভুক্ত থাকাই হয়। ট্রাফিক পুলিশ যে পরিমাণ কষ্ট করে, শুনেন, পুলিশ নিয়ে আপনারা অনেকে অনেক কথা বলেন, হুজুরদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলেন, পাবলিক ফাংশনে যারা আমরা কাজ করি, আমাদের যেমন I love you বলা মানুষও আছে, আবার আমাদের শত্রুও কিন্তু অনেক আছে। পুলিশ, অনেক পুলিশ আছে ভালো, অনেক পুলিশ আছে যারা ঘুষ টুস খায়, তাদেরকে মানুষ গালমন্দ করে। কিন্তু এই তীব্র যানজটে যারা রাস্তায় ডিউটি করছে, বিশেষ করে রমজান মাসে, আপনি একটু দাঁড়ান না, এই যে গাড়ির যে গরম, দশটা মিনিট দাঁড়ায় থাকতে পারেন কি? সেখানে মানুষটার দুপুর বারোটা থেকে না সন্ধ্যা পর্যন্ত আপনি ইফতারে ওই যে মানে কাবাব, কাচ্চি, শরবত এগুলো নিয়ে বাড়িতে ছুটতেছেন, আর এই মানুষটা এখানে দাঁড়ায় দাঁড়ায় ইফতার মানে ইফতারের সময় ডিউটি করতেছে। একটু ছোলা, মু বুট, এই মুড়ি এগুলো সরকার থেকে দেওয়া হয়, বিভিন্ন সংস্থা থেকে দেওয়া হয়। আপনার ইফতারির জন্য রাস্তা ক্লিয়ারে তারা খেদমত দিয়ে যাচ্ছে, যদিও তারা বেতন পায়, যদিও তারা বেতন পায়, কিন্তু ওই সময়ের কষ্টটা এটা আপনি ফিল করতে পারবেন না ওই জায়গায় না দাঁড়াইলে। অনেক সময় ট্রাফিকরা দেখবেন দুপুরবেলায় ওই যে পানির বোতল নিয়ে মুখের ওপরে এইভাবে ঠান্ডা পানি ঢালতেছে, কত কত।
আর কত পরিশ্রম করা যায়? শুধু তাই না, অনেক রিক্সাওয়ালা আছে যারা রোজাদার, এদেরকেও সুযোগ দেন, একটু সাহায্য করেন, সহযোগিতা করেন। আর মাথা গরম যেমনইভাবে ড্রাইভারদের হয়, তেমনইভাবে মালিকদের হয়, পুলিশের হয়, রাস্তা যাতায়াতকারী অনেক মানুষের হয়। যদি দেখেন যে মাথার ভিতরে এরকম আপনার রাগ চলে আসতেছে এবং নিয়ন্ত্রণ না হচ্ছে, আপনি জানবেন যে আপনার রোজাটা যে দাবি নিয়ে আপনি রেখেছেন এই দাবিটা পূরণ হচ্ছে না। এবং কখনো কখনো আপনার মুখ থেকে এলোমেলো কথা বাইর হওয়ার কারণে আপনার ভিতরে কি নাই, রোজার যে দাবি ছিল এই দাবি বাস্তবায়ন হয় না, রোজাটা কবুল হচ্ছে কিনা এটাও সন্দেহ রয়েছে। ট্রাফিক পুলিশ যারা এই পরিশ্রমগুলো করে তাদেরকে সমর্থন দেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, জ্যামের মধ্যে এত হুড়াহুড়ি করে ওই ঘরের মধ্যে যাইতে হবে কে? গাড়ির মধ্যে একটা বোতল রাখেন, ব্যাগের মধ্যে একটা বোতল রাখেন, অথবা ব্যাগের মধ্যে দুইটা খেজুর রাখেন না। বাড়িতে যাইয়াই ইফতার করতে হবে এটা তো আপনার জন্য জরুরি না, এটা মাঠেও করতে পারেন, হোটেলেও করতে পারেন, গাড়ির সিটে বসেও করতে পারেন। হ্যাঁ, দুইটা খেজুর আর একটা পানির বোতল, অথবা পানি লাগবে না, দুইটা খেজুর রাখেন না, আপনি রাখলেন, খেজুর খেয়ে নিলেন, ধীর স্থিরভাবে আপনি বাড়িতে গেলেন। পরিবারের সাথে বসেই ইফতার করতে হবে এরকম কোনো দিক নির্দেশনা বা জরুরিয়ত ইসলামের মধ্যে নাই। তবে হ্যাঁ, এই তাড়াহুড়া করতে গিয়ে অনেক মানুষের কিন্তু কষ্ট হচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ির ক্ষতি হচ্ছে, ট্রাফিকের কষ্ট হচ্ছে, আপনার আশপাশের মানুষগুলোর কষ্ট হচ্ছে। পাবলিক বাসে ইফতারের আগে যেগুলো উঠে, ভাই বিশ্বাস করেন, আমি যখন গাড়ি নিয়ে সিগন্যালে দাঁড়ায় থাকি, পাবলিক বাসের মধ্যে এমন হাউকাউ আর হ্যাসক্যাস তৈরি হয়েছে। আরে ভাই, আপনার তো ওখানে জিকির করার কথা, কে কি করতেছে এই কর্ণপাত আপনি করবেন না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার চলমান থাকার কথা। আর আপনি কি, ওই তোরে কুটিয়ালামো, তোরে খায়ালামো, তোরে ছেচিয়ালামো, আমার চেন হোস, এই চলতেছে বাসের ভিতরে সিগন্যালগুলোর মধ্যে। ট্রাফিকরে গালি দিচ্ছে, ট্রাফিক আবার গাড়ির ড্রাইভারকে টার্গেট নিচ্ছে যে তোরেও কিন্তু একেবারে ছেচিয়ালামো। এই ছেঁচা ছেঁচি বন্ধ করেন ভাই। রমজান মাস আসলো কেন, আর কি করতেছেন আপনারা? আমরা কি করতেছি? মাথাটাকে স্থির করেন, এত তাড়াহুড়া কেন? আর তাজিল মিনাশ শাইতান, ধীর স্থিরতা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। যে কোনো কাজে আপনি গাড়ি ড্রাইভ করেন, আপনি আপনার কাজ কাম করেন, আপনি হাঁটা চলাচল করেন, সব কিছুতে স্থিরতা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। আর তাড়াহুড়া এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান।